ইসরায়েলি হামলার পরও গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে মধ্যস্থতার চেষ্টা চালিয়ে যাবে কাতার, এমন মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। হামলার ঘটনায় নাখোশ বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছে জাপান সহ আরও অনেক দেশ ও সংগঠন।
কাতারে হামাসের অবস্থানে ইসরায়েলের হামলার জেরে ছড়িয়েছে নতুন উত্তেজনা। যুক্তরাষ্ট্রের দাবি, এই আক্রমণের বিষয়ে আগেই অবগত করা হয়েছিল দোহাকে, যদিও তা অস্বীকার করছে কাতার। দেশটির অভ্যন্তরে হামলায় ক্ষোভ প্রকাশ করেছে তারা। অবশ্য গাজার যুদ্ধবিরতি চুক্তির লক্ষ্যে মধ্যস্থতার ভূমিকা থেকে সরবে না বলে জানিয়েছে কাতার।
الهجوم هو كان عملية غادرة مئة بالمئة.
কোনো অপশক্তি তাদের নৈতিক অবস্থান থেকে সরাতে পারবে না, এমন মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী আলথানি।
لم في الدبلوماسية القطرية هي جزء من هذه الهوية وستستمر، ولن يثنينا أي شيء عن الاستمرار في هذا الدور في كافة القضايا المختلفة حولنا في المنطقة وصولا لاستقرار المنطقة وصولا لاستقرار.
কূটনৈতিক মধ্যস্থতা কাতারের পরিচয়ের অংশ এবং এটা অব্যাহত থাকবে। এই অঞ্চলের স্থিতিশীলতা অর্জনে নিজ দেশের জনগণের স্বার্থে এই ভূমিকা পালনে কেউ আমাদের আটকাতে পারবে না।
কাতারে ইসরায়েলি হামলার ঘটনায় অসন্তোষ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। এটি একতরফা আক্রমণ আখ্যাও দিয়েছেন।
আমি বিষয়টি নিয়ে মোটেই খুশি নই। আজকে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা ছিল খুবই অপ্রত্যাশিত। এটা যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল কারো উদ্দেশ্যই পূরণ করেনি।
কাতারে ইসরায়েলি হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে আরও অনেক দেশ ও সংগঠন। চলছে নিন্দা সমালোচনার ঝড়।
今回イスラエル
ইসরায়েলের এই আক্রমণ কূটনৈতিক প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করেছে, যা কাতারের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি। এর তীব্র নিন্দা জানাই। আমরা কাতারের সাথে সংহতি প্রকাশ করছি। ইসরায়েলকে আবারও আলোচনার টেবিলে ফেরার আহ্বান জানাচ্ছি।
イスラエルに対し直ち。
মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র দেশ কাতারে এবারই প্রথম হামলা চালিয়েছে ইসরায়েল। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।